চিনা বাদাম খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, যেমন হার্টকে সুস্থ রাখে। চীনা বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট খারাপ কোলেস্টেরল কমাতে এবং হার্টের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন বি থ্রি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রোটিন ও ফাইবারের কারণে এটি পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। তাছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন ই ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য ভালো। কখন এবং কিভাবে খাবেন? প্রতিদিন এক মুঠো বা প্রায় তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম চীনাবাদাম খাওয়াই যথেষ্ট। খালি পেটে বাদাম খেলে তা গ্লুকোজের শোষণ ধীর করে এবং রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। কাঁচা না ভাজা কোনটা খাওয়া ভালো অনেকেই বলতে পারেন। উভয় পদ্ধতিতেই উপকার পাওয়া যায়, তবে ভাজার সময় অতিরিক্ত লবণ বা তেল ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। অতিরিক্ত খেলে কি হতে পারে এবার জানুন। চীনাবাদাম উচ্চ ক্যালোরি এবং ফ্যাট সমৃদ্ধ, তাই অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে। তাছাড়া অতিরিক্ত পরিমাণে খেলে হজমের সমস্যা হতে পারে, তাই পরিমিত খান আর সুস্থ থাকুন।